থার্টি ফার্স্ট নাইট একটা জানতেও চাইল না আমি কি পালন করি একটা ছিল না কি যদি তুমি মায়ের পান করে থাকি থার্টি নাইটের নামে রোমান সভ্যতায় রোমান আমলে তখনকার কাফের মুশ্রিক যারা ছিল তাদের একটা দেবতা ছিল ওই জামানায় দেবতার দুইটা মুখ ছিল দুই মুখা দেবতা দেবতার একটা মুখ পর্দা এমন সিস্টেমে বানাইতো তারা দেবতার একটা মুখ থাকতো সামনে একটা মুখ থাকতো পিছনে এই ছিল দেবতার দুই মুখা দেবতা এই একত্রিশে ডিসেম্বর রাত যখন বারোটা বাজার এগারোটা আটান্ন ঊনশাট এই সময়ে টাইম বাঁচতো তখন তারা ওই দুই মুখা দেবতার দেবীর তারা সামনের মুখের কাছে আইসা তারা প্রার্থনা করতো যে দেবতা আমাদের এই বছরটি ভালোই গেছে আপনার মঙ্গলে আপনার আশীর্বাদে আমাদের এটা কল্যাণে গেছে এটা এরপরে ঠিক বারোটা বাজলেই তারা পিছনের মুখে গিয়া পিছন দিক দিয়া গিয়া ওই মুখের কাছে গিয়া বলতো যে হে দেবতা আমাদের আজকের সামনের এই বছরটা এটাও যেন আপনার দয়ায় আপনার অনুগ্রহে যেন মঙ্গলে কল্যাণে কাটে আপনি আশীর্বাদ করে দেন এইটাই হল থার্টি ফার্স্ট নাইট এটাই ডিসেম্বরের উদযাপন আপনি বলেন কোন ভদ্র, বিবেক আছে বিবেকের মধ্যে শয়তানে পেশাব করে নাই এমন সুস্থ পাগল না মাতাল না এমন সুস্থ কোনো মুসলমান যুবক মানুষ পুরুষ নারী যার ভিতরে মুসলমানের একটা জাররা আছে ইমানের সে এইটার দ্বারা এই একত্রিশের ডিসেম্বর থার্টি ফার্স্ট নাইট বর্ষবরণের নামে সম্পূর্ণ ওদের ওই দ্বিমুখী দেবতার যে উৎসর্গ করে এইটার সাথে উৎসরণ করে এটা উদযাপন করার কোন যুক্তি ন্যূনতম পাগলের আসেনি কোনো যুক্তি এটা বলে না কি কারণ থাকতে পারে ভাই পাগল কি এভাবে হয়ে গেলা একটাবার জানতেও চাইলা না আমি এটা কি পালন করি একটাবার বুঝারও দরকার ছিল না এটা কি নাইট সরকার মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী গত তিন চার দিন আগে সরাসরি সংবাদ সম্মেলনে ঘোষণা দিছে একত্রিশে ডিসেম্বর সন্ধ্যা ছয়টা থেকে পহেলা জানুয়ারি সন্ধ্যা ছয়টা পর্যন্ত কোন বার মানে যেখানে মদ বিক্রি করে সেখানে মদ বার খোলা থাকবে না বন্ধ রাখতে হবে মানে মদ বিক্রি হবে না একত্রিশে ডিসেম্বর থেকে পহেলা জানুয়ারি সন্ধ্যা পর্যন্ত কোনো ব্রিজ কা এরপরে পার্ক রেস্তোরাঁ খোলা কোনো জায়গায় কোনো নাচ গান হই হুল্লুরে অনুষ্ঠান করা যাবে না তার মানে কি বুঝাইল বুঝাইল এইটাই এইটার সাথে যে অসভ্যতা যুক্ত হয়েছে এটা সুস্থ স্বাভাবিক বিবেকেও পছন্দ করে না তাহলে ইসলাম কিভাবে পছন্দ করবে সেদিন প্রথম অসংখ্য মেয়ে ডিসেম্বরের থার্টি ফার্স্ট উপলক্ষে প্রথম ধর্ষিতা হয় উদ্বোধন হয় সেদিন পরকিয়ার প্রথম উদ্বোধন হয় প্রেমের উদ্বোধন হয় নতুন বছরে জিনা ব্যবিচারের অসংখ্য নোংরামির উদ্বোধন হয় সেটা একজন মুসলমানের প্রিয় কেমন হইতে পারে কেন আমার যুবক মুসলমান আমার নৌজোয়ান ছেলে মেয়েরা এরা কি এত পাগল হয়ে গেল ইসলাম কি আমরা এভাবে ভুলে গেলাম ইসলাম আমাদের কিছুই দেয় নাই কোরআন আমাদের কিছুই দেয় নাই আমাদের ধর্মে নাই তাইলে যুবক ছেড়েই দাও ঘোষণা দিয়ে বাজার মার বাজারে সবার সামনে আমি না আমি বেইমান বলে দাও ধর্মের পরিচয় রাখছ কেন অতএব আমার অনুরোধ এখানেও যারা যুবক ভাই আছেন থার্টি ফার্স্ট নাইটের নামে একত্রিশে ডিসেম্বরের নামে এই মূর্তি পূজার অসভ্যতার নোংরামির কোন সংস্কৃতি আমাদের জীবনে যেন না আসে বলেন ইনশাআল্লাহ যদি তুমি মানুষের বাচ্চা হয়ে থাকো যদি তুমি মুসলমানের সন্তান হয়ে থাকো যদি তুমি মায়ের দুধ পান করে থাকো যদি তুমি মুসলমান বাবার পয়সায় বড় হয়ে থাকো তো আমি বন্ধু আমি ভাই অনুরোধ করলাম যদি তোমার পেটে পবিত্র মার দুধ থাকে মুসলমান মায়ের দুধ থাকে তো তুমি থার্টি ফার্স্ট নাইটের নামে কোন উদযাপন কোন অসভ্যতা কোন নোংরামি মোবাইল দিয়েও করবা না ছবি বিনিময় করে ফুল বিনিময় করে নোংরামি বিনিময় করে কোনো কিছু করবা না বলো ইনশাল আল্লাহ তৌফিক দান করে আল্লাহ তৌফিক দান করে আর যদি কোন অসিভ্য বলে ভাই হুজুরি নামার দরকার নাই আমি অসিভ্য অসিভ্য আমনে আমারে বললেই কি আর না বললেই কি ঠিক আছে ভাইয়া কিছু দেখো তুমি তুমি নোংরামিতে মজা পাও আমি সেজদাতে মজা পাই তুমি অসভ্যতায় মজা পাও আমি মাওলাকে মজা পাই তুমি উলঙ্গ ছবি দেখে মজা পাও আমি কোরআনের আল্লাহ চলো দুনিয়া তোমারও যাবে আমারও যাবে এটা আখেরাতে ফায়সালা হবে কার আছে কার নাই ইনশাআল্লাহ কোনো সন্দেহ নেই কোনো সন্দেহ